হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। একবার পার্বতী দেবী ভগবান শিবকে জিজ্ঞাসা করছেন যে সকলে গীতার এত প্রশংসা কেন করে, এত গীতার চর্চা কেন করে, গীতার জিনিসটা আসলে কি? তখন ভগবান শিব পার্বতী দেবীকে বললেন যে ঠিক আছে, তাহলে শোনো গীতার কত মাহাত্ম্য। তখন ভগবান শিব পার্বতী দেবীকে গীতার 18টি অধ্যায়ের 18টি গল্প বলেন। তো আমরা এই 18টি গল্পই শ্রবণ করব। তো আজকে আমরা প্রথম অধ্যায়ের গল্পটা শ্রবণ করব। হরে কৃষ্ণ। অনেক বছর আগে সুশর্মা নামে এক ব্রাহ্মণ ছিলেন। তো সেই ব্রাহ্মণ অনেক কৃপণ ছিলেন। কোনোদিন তিনি জপ, কীর্তন, ভগবানের সেবা কিছু করতেন না। আর ব্রাহ্মণ মানে কি? ব্রাহ্মণ মানে হলো ব্রাহ্ম জানাতি ইতি ব্রাহ্মণা, যার মনটা সব সময় ভগবানের সেবায় থাকবে, যে সব সময় ভগবানের কথা শ্রবণ করবে, ভগবানের কীর্তন করবে এবং সব সময় ভগবানকে স্মরণ করবে, সেই হলো ব্রাহ্মণ। মানে যার মনটা সব সময় ভগবানের সেবায় ব্যস্ত থাকবে সেই হলো ব্রাহ্মণ। কিন্তু এইখানে এই সুশর্মা ব্রাহ্মণের কোনো গুণই ছিল না। ব্রাহ্মণের যে গুণটা, সেই গুণটাই তার ছিল না। তিনি পূজা পাঠ, যজ্ঞ, জপ, কীর্তন কিছুই তিনি করতেন না। তিনি ব্যবসা করতেন, পাতা বিক্রি করতেন। তিনি জঙ্গলে যেতেন, জঙ্গল থেকে পাতা নিয়ে আসতেন আর সেটাই তিনি বিক্রি করতেন। তো তিনি এরকমই একদিন জঙ্গলে গেছেন পাতার জন্য। তো বনের মধ্যে একটা সাপ তাকে দংশন করে, আর সাপের দংশনে তার মৃত্যু হয়। আর যখন তার মৃত্যু হয়, যখন তার আত্মাটা যমালয়ে যায়, তখন যমরাজ তাকে বলেন যে সুশর্মা, তোমার তো ভালো কিছুই নেই, তুমি সব সময় খারাপ কর্ম করেছো। তো যেহেতু তুমি খারাপ কর্ম করেছো, তো খারাপ কর্মফল তোমাকে ভোগ করতে হবে। তখন যমরাজ বললেন যে তুমি এখন একটা ষাঁড়ের দেহ পাবে, এবারে তোমার ষাঁড়ের জন্ম হবে। তো যথারীতি সুশর্মার আবার জন্ম হলো, সে একটা ষাঁড়ের দেহ পেল। তো তার জন্ম হলো একজন পঙ্গুর বাড়িতে। তো যেহেতু মালিকটা কিছু করতে পারে না, সেহেতু সুশর্মারই সমস্ত কিছু করতে হতো। সমস্ত কিছু মানে বোঝা বইতে হতো, অনেক দূর তাকে যেতে হতো, মানে ষাঁড়টার। তো এইভাবেই দিন চলতে লাগলো। তো যথারীতি সুশর্মা বৃদ্ধ হলো। বৃদ্ধ হবার পর এক সময় সে মারা গেল। এবার যখন মারা যায় তখন রাস্তার একটা পাশে পড়েছিল। তো এইভাবে রাস্তার পাশে একটা ষাঁড় পড়ে আছে মৃত। তো রাস্তা দিয়ে যেই মানুষজন যাওয়া আসা করছে তারা সকলে দেখে মন খারাপ করছে, আর কেউ কেউ ভগবানের কাছে তার জন্য প্রার্থনা করছে এবং কেউ কেউ বলছে যে ভগবান, যদি আমি কোনো ভালো কর্ম করে থাকি, তাহলে যদি আমি কোনো ভালো কোনো পুণ্য করে থাকি, তাহলে আমার সেই পুণ্য থেকে একটু পুণ্য এই ষাঁড়টাকে দিও। তো এরকম অনেকেই বলছে। তো সেই সময় ওখান দিয়ে একটা বেশ্যা ওখান দিয়ে যাচ্ছিল। তো তখন বেশ্যাটা দেখতে পেল যে একটা মৃত ষাঁড় পড়ে আছে। তখন সকলে প্রার্থনা করছে ষাঁড়টার জন্য। এটা দেখে সেও, সকলে যেহেতু করছে, সেই বেশ্যাটিও ভগবানের কাছে প্রার্থনা করছে যে হে ভগবান, আমি যদি কোনো পুণ্যকর্ম করে থাকি তাহলে আমার থেকে কিছুটা পুণ্য এই ষাঁড়টাকে দিও। এটা বলে বেশ্যাটা ওখান থেকে চলে গেল। এবারে এই ষাঁড়ের দেহ ছেড়ে সুশর্মার আত্মাটা যখন যমালয়ে যায়, তখন যমরাজ তাকে বলে যে সুশর্মা, তুমি পূর্বতে যত পাপকর্ম করেছিলে সব কিছুর থেকে তুমি মুক্ত হয়ে গেছো, এবারে তুমি ভালো একজন ব্রাহ্মণের শরীর পাবে। তখন সুশর্মা হেসে বলছে যমরাজকে, জিজ্ঞাসা করছে যে কেন, আমি কি এমন কর্ম করলাম, আমি তো ষাঁড় ছিলাম, আমি তো এমন কোনো ভালো কর্ম করিনি। তখন যমরাজ বললেন যে তুমি কোনো ভালো কাজ করনি, তোমার যখন মৃত্যু হয় তখন একজন বেশ্যা তার ভালো কর্মের ফল তোমাকে দিয়েছে, তাই তুমি এখন মুক্ত। তো যখন সুশর্মার ব্রাহ্মণের জন্ম হয় তখন সুশর্মা সেই বেশ্যাটাকে খুঁজছে যে যার জন্য সে সমস্ত পাপ কর্মের থেকে মুক্তি পেল, তো তাকে তিনি খুঁজছেন। তো সুশর্মা সেই বেশ্যাটাকে খুঁজে পেলেন। তখন সেই বেশ্যাটার মানে অনেক বয়স হয়েছে, বৃদ্ধ হয়েছিলেন তিনি। তো সুশর্মা তাকে গিয়ে বললেন যে যখন আমার ষাঁড়ের দেহ ছিল তখন আমার মৃত্যুর সময় আপনি আমাকে আপনার কিছু পুণ্য ফল দিয়েছিলেন, যার জন্য আমি আমার পূর্বকৃত যে পাপকর্ম সমস্ত পাপের থেকে আমি মুক্ত হলাম। তো আপনি কি এমন পুণ্য করেছেন, কৃপা করে আমাকে বলুন। তখন বেশ্যাটা বললেন যে আমি কোনো পুণ্য করিনি, কিন্তু আমার বাড়িতে একটা টিয়া পাখি আছে, আর সেই টিয়া পাখিটা সবসময় কিছু সংস্কৃতিতে পাঠ করে, আর সেটা আমি জাস্ট শুনি, ব্যাস, তাছাড়া আমি আর কিছু করি না। তো তখন তিনি বললেন যে তুমি আসো, আমি তোমাকে টিয়া পাখির কাছে নিয়ে যাই। তখন তারা দুজনে টিয়া পাখিটার কাছে গেলেন এবং টিয়া পাখির কাছে জিজ্ঞাসা করলেন যে সে কী পাঠ করে সংস্কৃতিতে। তো তখন পাখিটি বলল যে পূর্বতে আমিও তোমার মতো ব্রাহ্মণ ছিলাম, আমিও কৃপণ ছিলাম, কোনো ভালো কর্ম আমি করতাম না, দান ধ্যান পূজা পাঠ জপ তপ আমি কিছুই করতাম না, ভগবানের কিছুই সেবা করতাম না আমি। তো তাই আমার এই জন্মে টিয়া পাখির জন্ম, টিয়া পাখির শরীর পেয়েছি আমি। কিন্তু ভগবানের অশেষ কৃপা যে আমি যেই জঙ্গলে থাকতাম সেই জঙ্গলে একজন ঋষির আশ্রম ছিল, আর সেই ঋষি প্রতিদিন সেই আশ্রমে শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায় পাঠ করতেন। তো আমার তো পাখির শরীর, এত কিছু আমি মনে রাখতে পারি না, এত কিছু আমি বুঝতাম না, কিন্তু গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকটা আমি ওটা আমার মনে আছে, ওটাই আমি মনে রেখেছি। তো একদিন এক শিকারী আমাকে ধরে এই বেশ্যার কাছে বিক্রি করে দেয়, আর এখানে আমি প্রতিদিন এই একটাই শ্লোক পাঠ করি, ব্যাস এটাই করি, এছাড়া আর কিছু আমি করি না, আর কিছু আমি করিনি। তখন সেই বেশ্যা আর সুশর্মা ব্রাহ্মণ তারা দুইজনে বুঝতে পারলো যে, তারা দুইজনে অবাক হয়ে গেল যে শুধুমাত্র গীতার প্রথম অধ্যায়ের একটা শ্লোক পাঠ করলেই যদি এত পূর্ণ হয়, তাহলে পুরো অধ্যায় যদি পাঠ করা হয় তাহলে কত পুণ্য হবে। তো এটা ভেবে তখন থেকে তারা দুজনেই, বেশ্যাটা আর সুশর্মা দুজনেই গীতার প্রথম অধ্যায় পাঠ করতে শুরু করে। তো তাদের যখন জীবনের শেষ দিন, তখন তাদের দুজনের জন্যই বৈকুণ্ঠ থেকে রথ এসেছিল, আর তারা সেই রথে করে বৈকুণ্ঠে ভগবানের কাছে চলে গেছে। তো এটা শুনে বোঝা যায় যে ওরা গীতার অর্থ কিছু বোঝেনি, কিন্তু শুধুমাত্র গীতার প্রথম অধ্যায় পাঠ করেই মুক্ত হয়ে গেছে। তো যদি কেউ পূর্বজন্মের পাপ থেকে মুক্ত হতে চায় তাহলে কি করা উচিত? গীতার প্রথম অধ্যায় পাঠ করা উচিত, এবং গীতার প্রথম অধ্যায় পাঠ করলেই সে মুক্ত হয়ে যাবে। আর শুধু প্রথম অধ্যায় নয়, যদি গীতা আমরা নাও বুঝি তবুও যদি পাঠ করি তাহলে আমরা মুক্ত হব। আর যদি আমরা বুঝি তাহলে তো আরও ভালো। আমরা গীতাতে ভগবান যেইভাবে বলছে তাহলে আমরা সেইভাবে যদি চলি, পাঠ করি এবং সেইভাবে যদি আমরা চলি, তাহলে তো অবশ্যই আমরা এই জড় জগতের বন্ধন থেকে মুক্ত হব। তো যাদের কাছে গীতা আছে ভালো, তারা অবশ্যই পাঠ করবেন প্রতিদিন, বেশি না একটা শ্লোক, বা যদি তারও বেশি সময় থাকে আরও বেশ কিছু শ্লোক, বা তারও বেশি সময় থাকলে তাহলে পুরো অধ্যায় পাঠ করবেন। আর যদি গীতা না থাকে তাহলে অবশ্যই গীতা নিয়ে নেবেন, বা গুগলও পাওয়া যায়। আপনারা যদি ওখানে লেখেন যে ইসকন গীতা বলে যদি লেখেন তাহলে পেয়ে যাবেন, ওই গীতাটা নেবেন। আমি ভিডিওতেই যে গীতার ছবিটা দিচ্ছি ওই গীতার ছবিটা দেখে রাখুন, ওটা নিয়ে নেবেন, আর ওটা নিয়ে আপনাদের কাছে রাখবেন। অনেক সুন্দরভাবে তাৎপর্য আছে, তো পড়লে খুব সুন্দরভাবে আমরা বুঝতে পারি। হরে কৃষ্ণ। তো আমরা গীতার প্রথম অধ্যায়ের একটা শ্লোক পাঠ করব। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। জয় শ্রীমদ্ভগবদ্গীতা কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ।